রংপুরের আলুর কোলেস্টোরেজে মিষ্টি সংরক্ষণ করায় জব্দ করে ধ্বংস করেছে বাংলাদেশ সেনাবাহিনী। গতকাল বুধবার সন্ধ্যা থেকে রাত ১১টা ৩০ মিনিট পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর রংপুর সেনানিবাসের লেফটেন্যান্ট আশিকের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করেন। গোপন তথ্যের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী জানতে পারে রংপুর ময়নাকুটি অ্যাগ্রো ইন্ডাস্ট্রি লিমিটেডের ঐতিহ্যবাহী পুষ্টি দোকানের মিষ্টি, দই ও এক মাস আগে থেকেই সংরক্ষণ করা হয়েছে। সেখানে ৬,৭৮০ কেজি মিষ্টি ও দই সংরক্ষণ করা হয়, যার বাজার মূল্য প্রায় ১৭ লক্ষ টাকা। এ সময় পুষ্টি কর্তৃপক্ষকে ১ লাখ টাকা ও ময়নাকুটি অ্যাগ্রো ইন্ডাস্ট্রি মালিককে ১ লাখ টাকা জরিমানা করা হয়। পুষ্টির পরিচালক মনিরুজ্জামান মিঠু জানান,
এমনি সময় স্যার আমরা মিষ্টির কোয়ালিটি আপনারা খেয়ে দেখবেন, আপনারা তো খেয়েছেন মিষ্টি, আমরা ভালো কোয়ালিটি মিষ্টি দেওয়ার চেষ্টা করি আর কি।
কতদিন আগে করেছেন এটা? লাস্ট প্রোডাকশনটা কতদিন আগে? 2 মাস বলবো না 1 মাস?
12 5, 12 12 5, 12 5, 12 5, 12 5 থেকে সংরক্ষণ করছি। এবং যেটা আগে রাখছি আগে নিয়ে যাই আর কি।
যাই হোক, আপনি দেশবাসীকে বলেন যে এটা স্বাস্থ্যকর কিনা, যদি আমি সেটা খেতাম।
না না, এটা স্বাস্থ্যকর না এবং নেক্সট টাইম এটা হবে না
এখন আজকে আপনি ধরা পড়াতে বলছেন এটা, নাহলে তো নিশ্চয়ই কন্টিনিউ করতেন।
স্যার। এটা না আমরা কন্টিনিউ করি না, শুধু এই যে আর কি।
ঠিক আছে, দেশবাসীর কাছে সরি বলেন, স্পেশালি রংপুরবাসী, এবং এটা মানুষের আসলে ক্ষতি করতো, আর করবেন না।
আচ্ছা, রংপুরবাসীর কাছে আমি সরি বলতেছি, নেক্সট টাইম এটা হবে না।
জি,
পুষ্টির পক্ষ থেকে। পুষ্টিপক্ষ।
ময়নাকুটি ইন্ডাস্ট্রিজের রকিবুল ইসলাম নিশাত জানান, মিষ্টির চাহিদা বেশি থাকার কারণে আলুর কোল্ড স্টোরেজে রাখা হয়েছিল। ঈদ উপলক্ষে তারা এটি সংরক্ষণ করেছে। রাখার নিয়ম নাই, কিন্তু পুষ্টির রিকোয়েস্টে রাখা হয়েছে এটি। সেনাবাহিনীর ক্যাম্পের ৭২ পদাতিক ব্রিগেডিয়ার কমান্ডার জেনারেল হুমায়ুন কায়ুম বলেন,
আমরা গোয়েন্দা সূত্র মারফত জানতে পেরেছি যে এখানে ঈদকে সামনে রেখে লম্বা সময় ধরে মিষ্টি জাতীয় দ্রব্যাদি তৈরি করে রাখা হয়েছে, যেটা ঈদ এবং তারপরে বাজারে পাঠানো হবে। আপনারা শুনেছেন, সঙ্গত কারণে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা তৎক্ষণাৎ চলে এসেছি, আমরা এসে অপারেশন করেছি এবং আলুর গুদামের মধ্যে আমরা পেয়েছি। পরবর্তীতে আমরা অন্যান্য যারা এর সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে ডেকেছি, তাদের কাছ থেকে শুনেছেন যে এটা আসলেই মানুষের জন্য ক্ষতিকর। তা আমি মনে করি আমরা যে রংপুরবাসী নিরাপত্তার কথা বলেছিলাম, এটাও এক ধরনের স্বাস্থ্য নিরাপত্তা। আমাদেরকে যদি আরও অন্যান্য যে কোনো জায়গার তথ্য আপনারা দিতে পারেন, এনিবডি, ইনশাল্লাহ আমরা দ্রুততম সময়ের মধ্যে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারবো।
অভিযানের সময় উপস্থিত ছিলেন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের পরিদর্শক মোহাম্মদ মাহবুব রহমান, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ রংপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
একজন ভোক্তা হিসেবে যে আমাদের ভোক্তারা কীভাবে প্রতারিত হচ্ছে তার একটা নমুনা। এবং আমাদের মনে হয় যে আজকে মোবাইল কোর্টের মাধ্যমে যে ডিসিশনটা আসলো খুবই কার্যকরী একটা সিদ্ধান্ত, যে এই যে মিষ্টিগুলো ধ্বংস করা হচ্ছে, দইগুলো ধ্বংস করা হচ্ছে এবং যে জরিমানাটা আরোপ করা হচ্ছে, এটা একটা শিক্ষা হয়ে থাকবে এবং অবশ্যই এর মাধ্যমে এই পরিবর্তনটা আসবে। আমরা খাবার পাই, আমাদের ভোক্তারা যাতে নিরাপদ খাবার পায়, নিরাপদ পণ্য সেবা পায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।
আমরা আসার পরে দেখলাম যে গুদাম মানে কোল্ড স্টোরেজের ভেতরে আলুর গুদামের মধ্যে হচ্ছে মিষ্টি সংরক্ষণ করে রাখা, যেহেতু তারা এটা করতে পারেন না, সেই জন্য দুই পক্ষই যারা মিষ্টিটা রাখছেন এবং যেই গুদাম মানে কোল্ড স্টোরেজে রাখা হয়েছে তাদের দুইজনকে আমরা জরিমানা করছি এবং সাক্ষীদের সামনে তারা সবাই তাদের দোষ স্বীকার করছেন এবং তারা বলছেন তারা পরবর্তীতে এই ধরনের আর কিছু কখনো করবেন না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।